অন্তর্বর্তী সরকারের নিয়োগ দেয়া Bangladesh Securities and Exchange Commission বিএসইসির চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদের পদত্যাগ দাবিতে আন্দোলন করছেন কর্মকর্তা কর্মচারীরা। বুধবার চেয়ারম্যানকে অবরুদ্ধ করার পর আজ কর্মবিরতি পালন করেন তারা। তবে চেয়ারম্যান বলছেন, আগে যারা দুর্নীতিতে জড়িত ছিল তাদের বিরুদ্ধে তদন্ত চলায় বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করা হচ্ছে।
কর্মচারী বিধিমালার বিধি উনপঞ্চাশ অনুযায়ী কোনো ধরনের ধারা অনুযায়ী জরিমানা।
আইনের তোয়াক্কা না করা ও স্বেচ্ছাচারিতার অভিযোগ এনে বিএসইসি চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদের বিরুদ্ধে আন্দোলনে নেমেছেন সংস্থাটির কর্মীরা। বৃহস্পতিবার সকাল থেকে কর্মবিরতিতে যান তারা। পরে সংবাদ সম্মেলনে কর্মীরা দাবি করেন, কর্মবিরতি পালন করলেও দাপ্তরিক কাজ করছেন তারা।
আমাদের মধ্যে ইন্টারনাল ফাইল কিন্তু চালাচালি হচ্ছে, লেখালেখি হচ্ছে। আমাদের নেতৃত্ব দেওয়ার মতো যে সেভাবে ওনারা কাজ করাইতে পারতেছেন না, এই জন্যই বলছি আমরা কর্মবিরতি।
যদিও সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের ঠিকঠাক জবাব দিতে পারেননি আন্দোলনকারীরা।
বর্তমান কমিশনকে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। কমিশনকে রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত এবং স্বাধীন এবং স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি প্রদান এবং দ্রুত বাস্তবায়ন করতে হবে।
নিজের বিরুদ্ধে সব অভিযোগ অস্বীকার করেছেন পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থার চেয়ারম্যান। তার দাবি, আগে যারা দুর্নীতি অনিয়মে জড়িত ছিল তাদের বিরুদ্ধে তদন্ত চলায় বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে।
আমাদের তদন্ত তো সমস্ত কিছু দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে সমস্ত অনিয়ম এবং দুর্নীতি হয়েছে, তো কাজেই যেখানে তারা যেটাতে এটাতে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের তো অবশ্যই সেখানটায় তাদের ইন্টারেস্ট আছে এই তদন্ত যাতে ব্যাহত হয়।
তদন্ত কাজ চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে বিএসইসি চেয়ারম্যান বলেন, দোষীদের শাস্তির আওতায় আনা হবে।
অভিযোগনামা প্রণয়নের বিধি।
Redwanul Haque, D B C news, Dhaka.
কাজ করা যায়।